হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি কিছু কালেকশান তোমাদেরকে দেখাবো। এটা 2017-র লাস্টের BS4-এর সাইন এসপি আছে, হোন্ডা সাইন এসপি। এটা তোমাদের 45,000 টাকা দাম পড়বে। এরপর এটা 2019-এর গাড়ি আছে, ডিস মডেল আছে, এটা তোমাদের 53,000 টাকা দাম পড়বে। অরিজিনাল ইঞ্জিন, ইঞ্জিন এখনও হাত পড়ে না, এখনও খোলা হয়নি ইঞ্জিন। আর এটা 2012-র গ্ল্যামার আছে, এটা তোমাদের 32,000 টাকা দাম পড়বে। খুব সুন্দর কন্ডিশান আছে, আসে চালিয়ে না দেখলে বুঝতে পারবে না। এটা 2020 সাইন এসপি আছে, এটা তোমাদের 52,000 টাকায় দিয়ে দেবো। এটা 52,000 টাকা দাম পড়বে। খুব সুন্দর কালার, খুব কোনো কালারের স্ক্র্যাচেস বা চেরাচুরি কিচ্ছু নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি। এটা 2018-র ম্যাস্ট্রো আছে, এটা তোমাদের জন্য 36,000 টাকা করে দেবো। 36,000 টাকা 2018 ম্যাস্ট্রো, খুব সুন্দর কালার আছে, দুটো টায়ারও খুব সুন্দর আছে। আচ্ছা, এটা আছে তোমাদের RTR আছে, 2014 লাস্টের দিকের গাড়ি আছে, এটা তোমাদের জন্য 37,000 টাকা দাম করে দেবো। ডুয়েল চ্যানেল ABS আছে, দুটোই ABS আছে, দুটোই ডিস আছে এই গাড়িটা তোমাদের। এরপর আছে প্লাটিনা মাইলেজওয়ালা গাড়ি, 2020-র গাড়ি আছে এটা। এটা তোমাদের জন্য 42,000 টাকা দাম পড়বে। 2020-র গাড়ি 42,000 টাকা, 2020-র গাড়ি এটা 42,000 টাকা দাম পড়বে। গাড়ি খুব সুন্দর কন্ডিশনে আছে, এসে দেখতে পারো। আচ্ছা, এই পালসারটা 20,000 টাকায় দেবো, এটা 20,000 টাকা দাম আছে। 2012-র গাড়ি আছে, all paper update, insurance pollution সব পেপার আপডেট, এটা 20,000 টাকা। এটা এরপর এটা 2016-র পালসার আছে, লাল কালার, এটা তোমাদের জন্য 28,000 টাকা দাম পড়বে। কন্ডিশন খুব সুন্দর, এসে দেখতে হবে। এরপর এটা 2018-র হর্নেট আছে, 2018-র হর্নেট, এটা তোমাদের 42,000 টাকা দাম পড়বে। এটাও খুব ভালো কন্ডিশন আছে, এসে দেখতে পারো, খুব সুন্দর কালার আছে, সব কিছু খুব ভালো আছে। 2018 গাড়ি 42,000 টাকা। তো বন্ধুরা, আমার এই সপ্তাহে এইগুলোই কালেকশান আছে। আর মাইলেজওয়ালা বা গাড়ি বলতে তোমরা প্লাটিনাটা পেয়ে যাবে, বা সাইন এসপি আছে, গ্ল্যামার আছে, তিনটে সাইন এসপি আছে আমার কাছে, একটা গ্ল্যামার আছে আর একটা বাজাজ প্লাটিনা আছে। প্লাটিনাটা BS4-এর গাড়ি আছে, 2020-র গাড়ি আছে। গাড়ি কন্ডিশানগুলো কিন্তু খুবই সুন্দর আছে, তোমরা এসে গাড়িগুলো চালিয়ে দেখতে পারো। কোনো গাড়িতে কোনো রকম কিছু প্রবলেম নেই, অল পেপার গাড়ির আপডেট পাবে, ইন্স্যুরেন্স পলিউশন সমস্ত পেপার গাড়ির আপডেট পেয়ে যাবে তোমরা।
তো Friends, no exchange no buy, আমার কাছে অনলি সেল। প্রত্যেকটা গাড়ি ফার্স্ট পার্টি গাড়ি পেয়ে যাবে। আর নাম চেঞ্জ উইদিন 1 মান্থের মধ্যে নাম চেঞ্জ আমি করিয়ে দেবো, খরচাটা তোমাদের নিজের করতে হবে। তো দেখা হবে আবার পরে।